একজন প্রশ্ন করছে মিস সুমাইয়া রোজা, উনি বলছেন যে nine years old son, she is thinking about stem cell. সব ধরনের স্টেম সেল এক না। স্টেম সেলের একটা হচ্ছে যে বোন ম্যারো থেকে আসা, একটা হচ্ছে যে অ্যাডাল্ট থেকে আসা, একটা হচ্ছে যে অটোলোগাস, একটা হচ্ছে যে আপনার অ্যালোজেনিক। সবচেয়ে মডার্ন যেটা রিসার্চ সেটা হচ্ছে যে আম্বিলিকাল কর্ড থেকে আসা মেসেনকাইমাল স্টেম সেল। এবং আমেরিকা যেটা ডিফারেন্সটা হচ্ছে, আমেরিকা আমাদের ল্যাব দশ হাজার মাকে টেস্ট করা হয়, দশ হাজার মা থেকে একটা মাকে চুজ করা হয়। আমি বলছি যে আশা করি আপনারা স্টেম সেল নিলেও যেন আপনারা properly American F D A approve lab এগুলো তৈরি করা হয়। So make the right one.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। প্রথমত সবাইকে thank you for joining us today. আমি Amrin Khan, your health and life coach, to join Doctor Mojibul Haque.
Yes, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিস আমরিন এবং যারা শুনছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
আলাইকুম আসসালাম।
একজন প্রশ্ন করছে মিস সুমাইয়া রোজা, উনি বলছেন যে nine years old son, she is thinking about stem cell. Stem cell আমাদের সারা ওয়ার্ল্ড থেকে বেসিক্যালি নিউ ইয়র্ক ম্যানহাটনে আসছেন। ম্যানহাটনে আমাদের চারজন doctor, doctor Gibbs, doctor Michael, doctor White এবং আমি, আমরা চারজন ডক্টর গ্রুপ, আরো নার্স আছে, আর বড় টিম আছে। আমরা কাজ করছি রিসার্চ বেস। আমাদের বিগ টিম এভরি মান্থে, এভরি উইকে, এভরি ডেতে আপনি যে কোনো প্রান্ত থেকে এসে নিতে পারেন এবং এটার জন্য টিম আছে, কল দিলে তারা আপনাকে স্কেজুল করবে, প্রসেস দিবে, ডক্টর আপনার টেক কেয়ার করবে। আমি প্রতি মাসে নিউ ইয়র্কে আসছি, আমি না থাকলেও ডক্টর মাইকেল গিবস ওনারা হ্যান্ডেল করেন, আমাকে থাকতে হয় তা না। যদি আমার ক্লায়েন্ট হয় আমি ভার্চুয়ালি জয়েন করি, that's how I it is. আর <clears throat> বাংলাদেশে যারা আছেন, বাংলাদেশের গভর্নমেন্ট এখানে অ্যাপ্রুভ করেছে, বাংলাদেশেও আছে। এবং স্টেম সেল নিয়ে কনফিউশন আছে, কেউ মনে করে এটা কি আম্বিলিকাল কর্ড থেকে আসা, কেউ এটা কি বোন ম্যারো, এটা কি টিউমার হয় কিনা। দেখুন, সব ধরনের স্টেম সেল এক না। স্টেম সেলের একটা হচ্ছে যে বোন ম্যারো থেকে আসা, একটা হচ্ছে যে অ্যাডাল্ট থেকে আসা, একটা হচ্ছে যে অটোলোগাস, একটা হচ্ছে যে আপনার অ্যালোজেনিক। সবচেয়ে মডার্ন যেটা রিসার্চ সেটা হচ্ছে যে আম্বিলিকাল কর্ড থেকে আসা মেসেনকাইমাল স্টেম সেল। এবং আমেরিকা যেটা ডিফারেন্সটা হচ্ছে, আমেরিকা আমাদের ল্যাব দশ হাজার মাকে টেস্ট করা হয়, দশ হাজার মা থেকে একটা মাকে চুজ করা হয়, she is the right candidate to take the cell from, because you know genetically, infection wise, তাদের হেলথ হিস্ট্রি, বেবি হেলথ, সব হিস্ট্রি দেখে ওই কোষটাকে নেওয়া হয় শুধুমাত্র। আর আপনি যদি টার্কিতে বা নর্থ আমেরিকা, মেক্সিকোতে যান, it is gonna be dangerous because they they give adult stem cell, they give umbilical থেকে নিয়ে দিয়ে দিচ্ছে, they don't test, they don't, and they they proliferate, they don't give real cell. In America, government doesn't allow to proliferate but to culture the cell. So in America, only we can give the real cell and testing They need to pass all the testing. That's how দশ হাজার মা থেকে মাত্র একজনকে নিতে পারে। আমাদের সাকসেসগুলো এই জন্য আসে। আর আপনারা যারা বোন ম্যারো থেকে নিচ্ছেন অথবা অ্যাডাল্ট থেকে নিচ্ছেন, that makes tumor, that's is dangerous, that's not the science. So be careful, আপনারা এই ধরনের ঝামেলা পড়বেন না। কথা বলে আমি বলছি, আপনাদের কমেন্ট থেকে কথা বলে বলছি, আপনারা এই সমস্যা পড়ছেন বলেই আমি বলছি যাতে করে আপনারা স্টেম সেল নিলেও যেন আপনারা properly American F D A approve lab এগুলো তৈরি করা হয়। So make the right one.
I, I would I, I'm I'm going to tell you, like, আমি আমিও কিন্তু আমারও আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। আমি কিন্তু একটা স্টেম থেরাপি নেওয়ার প্ল্যান করছি because I think you know it's, it's ভিতরে যখন আছে সবকিছু, এবং আমার বাবাকেও আমি নিয়ে আসতে চাচ্ছি। আব্বু যখন আসবে, I have to talk to you about it because he doesn't stay for that long. ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, ফি আমানিল্লাহ। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সেবায় আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় এক কবুল করে এবং সর্বোচ্চ অ্যাবিলিটি দিয়ে আপনাদের এই পথে কন্ট্রিবিউট করতে পারি এবং in the at the end we can land, we can achieve pleasure of Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ আমাদের সবাইকে সহজ করে দেখ, আমরা সবাই একসাথে জান্নাতের পথে হাঁটতে পারি। এই পথে এই কথা বলে আজকে শেষ করছি। মাসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আমি আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়ার একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেন এর মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated yeah. and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going, I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just talk more word, I think.
More word.
That's why yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়,
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck. Give me high five.
Say high five to the doctor.
Yeah.